ঐতিহ্যবাহী আহরন্দ মহিউদ্দিননগর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ইউনো মহোদয়ের। উনি একটি গুরুত্বপূর্ণ কাজে ডিসি অফিসে মিটিং আছে, উনি আসতে পারেননি। উনি আমাকে বলছেন আপনি গিয়ে সেটা উদ্বোধন করেন। তো আমি আমন্ত্রিত অতিথি হিসেবে আজকে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি। আমার সাথে এন্টারেজ হয়ে এসেছেন ব্রাহ্মণবাড়িয়া রেসিডেন্সিয়াল মডেল কলেজের পরিচালক জনাব কামরুল হোসেন, উপস্থিত আছেন অত্র ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি শেখ মহসিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সোহেল, অত্র এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান যারা বসে আছেন, আর মধ্যে বসে আছেন আমার কলেজ জীবনের বন্ধু আহরন্দ বাড়ি, সেও শিক্ষকতা পেশায় ছিল, সম্ভবত রিটায়ার্ড করেছে, আশরাফ, এই স্কুলের পিছনেই তার বাড়ি, সহ মঞ্চে উপবিষ্ট ও সম্মানিত নেতৃবর্গ, আমার সন্তানতুল্য ছাত্রছাত্রীবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমার ইচ্ছা ছিল পুরা অনুষ্ঠানটা ইউনো মহোদয়ের সাথে উপভোগ করার, কিন্তু বিশেষ কারণে, জরুরি কাজ থাকার কারণে আমাকে খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে, কারণ প্রশাসনের একটা নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা আমাকে পালন করতে হচ্ছে। তো আমার আজকে এই স্কুলে এসে আমি একটু স্মৃতিতাড়িত হয়ে গিয়েছি, কারণ এই এলাকাটার সাথে আমার একটা আত্মিক সম্পর্ক রয়ে গিয়েছে। আপনারা জানেন এই আহরন্দ মহিউদ্দিননগর, মহিউদ্দিন সাহেব, আমরা যারা মদ্দিনগর বলি আর কি, এই মহিউদ্দিন সাহেব হলো আমার শ্বশুরের দাদা, অর্থাৎ আমার শ্বশুর বাড়ি এই এলাকায় মহিউদ্দিননগর বড় বাড়িতে। আপনারা চিনেন মহিউদ্দিন সাহেবের ছোট নাতি ইসমাইল মিয়া হলো আমার শ্বশুর। এবং আরও চিনবেন আপনারা ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের যে সাবেক ভিপি ছিল, যে নাকি 1991-92 সালে অনার্স চালু করেছিল ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু কোনো অনার্স ছিল না। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে যিনি অনার্স চালু করে গিয়েছিলেন সেই ভিপি আপেল মাহমুদের বোন আমি বিয়ে করেছি। আজকে যিনি উপস্থাপনা করছেন ব্যাংকের ম্যানেজার আনোয়ার হোসেন, তারা আমার আত্মীয় হয়। এই এলাকা অত্যন্ত সমৃদ্ধশালী এলাকা। আমি সবার নাম বলতে পারবো না, কিন্তু আমার আত্মীয় স্বজনের ভিতরে ডাক্তার জহির, যিনি নোয়াখালী মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল, তারপরে আমার দুই ভাতিজা আছে, একজন পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ার, আরেকজন হলো ডাক্তার মেজর তানভীর, এরা আমার আত্মীয় হয়। সুতরাং এই এলাকার সাথে আমার একটা আত্মিক সম্পর্ক রয়ে গিয়েছে। তো সেই সুবাদে আমি চাইছিলাম আজকে পুরো অনুষ্ঠানটা আমি উপভোগ করব, কিন্তু জরুরি আইন শৃঙ্খলা মিটিংয়ের জন্য ইউনো সাহেব আসতে পারেননি, তিনি একটার পরে আসার সম্ভাবনা আছে। তো উনি আমাকে বললেন, মমিন ভাই আপনি গিয়ে এটা অনুষ্ঠানটাও শুরু করে দিয়ে আসেন, আবার বিদেশের কলেজে একটা সমস্যা আছে, সেখানেও যেতে হবে। তো সব মিলিয়ে আমাকে স্বল্প সময়ে চলে যেতে হবে, সেজন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আর এখানে আজকে যারা ছাত্রছাত্রী আছো, সন্তান তুল্য, তোমাদেরকে একটি কথা বলবো, মানে শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটা তোমরা যেমন জানো, স্বাস্থ্য সকল সুখের মূল। এবং স্বাস্থ্য যদি অর্জন করতে হয়, সকল সুখ যদি অর্জন করতে হয়, তাহলে খেলাধুলার প্রতি তোমাদেরকে মনোযোগ দিতে হবে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাকে তোমাদের গুরুত্ব দিতে হবে। কারণ বর্তমানে যে ডিজিটালাইজ যুগ, এই যুগে ট্যাব এবং মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের এই নতুন প্রজন্মকে প্রায় ধ্বংসই করে দিচ্ছে বলা চলে। কারণ 24 ঘন্টার মধ্যে আমরা যখন ছোট ছিলাম লেখাপড়া করতাম 4 ঘন্টা 5 ঘন্টা, কিন্তু এখন দেখা যায় এখনকার যে ছেলেমেয়েরা আছে তারা 4-5 ঘন্টা মোবাইলের পিছনেই ব্যয় করে ফেলে। এইটা this is one kind of addiction. আপনার গার্জিয়ান যারা আছেন তারা এই জিনিসটার দিকে একটু জোর দেবেন, মোবাইলের প্রয়োজন রয়ে গেছে। যেমন আমার মেয়ে অকল্যান্ড ইউনিভার্সিটিতে আছে, সে থিসিস করতে গিয়ে তার মোবাইলের কাজ লাগছে। তো মোবাইলের প্রয়োজন আছে, কিন্তু এটা যেন কোনো খারাপ দিকে ব্যবহার না হয় সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। আর আমাদের এলাকাটা হলো সীমান্তবর্তী এলাকা, সীমান্ত ঘেঁষা এলাকা, মাদকের ছড়াছড়ি খুব সহজেই আমাদের এই এলাকার যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। এই মাদক থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন, ছেলেমেয়েদেরকে আপনারা খুব কঠিন দৃষ্টির ভিতরে রাখবেন। অর্থাৎ স্কুলে থাকে 4-5 ঘন্টা, এরপরে বাকি 19 ঘন্টাই থাকে মা বাবার তত্ত্বাবধানে। সুতরাং মা বাবারও গার্জিয়ানদেরও বিরাট দায়িত্ব রয়ে গেছে, এই ছেলে কোথায় যাচ্ছে, কার সাথে চলছে, তার আচার আচরণ কেমন হচ্ছে, বেরিয়ে যাচ্ছে কিনা, মাগরিবের আগে ফিরে আসছে কিনা, লেখাপড়া করছে কিনা, তার পরীক্ষার ফলাফল কেমন হচ্ছে, এই দিকটাতে আপনারা খুব জোরের সাথে আপনারা গুরুত্ব দিবেন এবং দৃষ্টি রাখবেন এবং তাদের দিকে খেয়াল রাখবেন। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। ইউনো সাহেব দুঃখ প্রকাশ করছেন উনি যথাসময়ে না আসতে পারার জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা জানেন বিগত 17 বছর এর আগে সরকার, আমি কোনো পলিটিক্যাল বক্তব্য দিব না, যেহেতু রাজনীতি করি বলতে হয়, এবং আমি পৌর ডিগ্রি কলেজের গভর্নিং বোর্ডের প্রেসিডেন্ট হয়েছি, সেই হিসেবে ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গত 17 বছর কিন্তু একটা মানে পরিসরের ভিতরে গণ্ডিবদ্ধ হয়ে গেছিল, কুক্ষিগত হয়ে গেছিল সব কিছু। এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এইসব অনুষ্ঠান সবাইকে নিয়ে আনন্দের সাথে উপভোগ করা, সেই সুযোগটুকু ছিল না। কিন্তু এখন পট পরিবর্তনের পরে আমাদের দলীয় হাইকমান্ড থেকেও নির্দেশ আছে, কোনো প্রকার অপকর্ম দুষ্কর্মের সাথে জড়িত হতে পারবে না এবং অন্ধ দলীয়করণ করা যাবে না, শিক্ষকদেরও দলীয়করণ করা যাবে না, শিক্ষাঙ্গনে কোনো দলীয়করণ করা যাবে না। সেই দৃষ্টিকে সামনে রেখে আমি যখন আসছিলাম তখন আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া সদর 3 আসনের যে গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল আমাকে ফোন করছে। উনি জানতে পারছেন আমি এখানে আসছি এবং জানেন আমার শ্বশুরবাড়ির এলাকা। তো নির্বাচনগুলিতে আমি 4টা ইউনিয়ন এবং পূব এলাকার 3টা ইউনিয়ন, 7টা ইউনিয়নের প্রধান সমন্বয়কারী হিসেবে আমি দায়িত্ব পালন করছি। আমার সাথে ছিল আমার ইউনিয়ন বিএনপির সেক্রেটারি অ্যাডভোকেট সোহেল, তাকে আমি মোবাইলটা দিলাম যে শ্যামল তুমি তার সাথেও কথা বলো। শ্যামল তার সাথেও কথা বলছে, তিনি আপনাদের সালাম জানাইছেন, আমরা ওনার জন্য দোয়া করতে বলছেন এবং উনি একজন সজ্জন মানুষ, আপনারা জানেন উনি একজন সৎ মানুষ, সহজ সরল মানুষ, মানে এত নম্র ভদ্র যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা শ্যামলের 3-4 বছরের সিনিয়র, কিন্তু আমাদের দেখলে চেয়ার ছেড়ে দেয়, সালাম দেয়, ওই খেয়াল করছো তুমি কয়বার সালাম দিছে? তো ওনার সভ্যতা ভব্যতার কোনো শেষ নাই। তো এই প্রকৃতির সভ্য, শিক্ষিত, মার্জিত লোক আমাদের দেশের এলাকার নেতৃত্বে আসুক, আসলে গোটা সমাজের একটা ভালো পরিবর্তন আসবে। আমরা গোটা ভালো পরিবর্তনের জন্যই কিন্তু আমরা রাজনীতি করি। সুতরাং উনি আপনাদের দোয়া চেয়েছেন, আমি আজকে আমার বক্তব্যের মাধ্যমে আপনাদের কাছে আমি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুবের জন্য দোয়া চাচ্ছি। উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই গত 10 দিনে মানে নিতাই পাল স্কুল এবং নিয়াজ মোহাম্মদ স্কুল সহ কয়েকটা কলেজ সহ 7-8টা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি, কোথাও প্রধান অতিথি হিসেবে, কোথাও বিশেষ অতিথি হিসেবে। তো আজকে তো সম্ভবত 27 তারিখ, স্কুলের মধ্যে শেষ দিন মতো না, শেষ দিন। তো একেবারে হিড়িক লেগে গেছে, 4-5টা দাওয়াত একসাথে ছিল বিভিন্ন কলেজে, শেষ সময় এই প্রোগ্রামগুলি করতেছে। তো বিগত দিনে যে অনুষ্ঠানগুলি দেখছি, আজকে এই মফস্বলের এই শহরতলির এই এলাকাতে, আমার শ্বশুর বাড়ির এলাকাতে আমি আগ্রহ ভরে আইসা সেরে এই অনুষ্ঠান দেখা আমার আনন্দে আমার বুক ভরে গেছে। আমি অত্যন্ত খুশি হয়েছি। এই ক্ষুদ্র পরিসরে এত সুন্দর, এত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, আনন্দঘন পরিবেশে, এত পরিপাটি, ডিসিপ্লিন ওয়েতে আপনারা অনুষ্ঠান করেছেন, সেই জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, ইউএনও সাহেবের পক্ষ থেকে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে কলেজ কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।